আসসালামু আলাইকুম, Selina lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে আসছি হলো আমার বড় বোনের বাসায়, কারণ আপুদের ছাদে অনেক কষ্ট হচ্ছে, ছাদে উঠে আসছি। সেখানে আবার কি সুন্দর করে দেখেন, এটা হলো মানে ইয়ে করছে যে এখানে সবজি লাগাবে। আমি আপনাদের সবজিগুলো আল্লাহ যদি বাঁচায় রাখে সবজিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপরে মানে শাক সবজি এইভাবে লাগাবে দেখে একদম ছাদের মাথা থেকে এই পর্যন্ত দুই পাশেই লাগাইছে। তারপরে হচ্ছে দেখেন ধনে পাতা, একদম সুন্দরভাবে ধনে পাতা। তারপর ড্রাগন গাছ, এই ড্রাগন গাছগুলো প্রচুর ড্রাগন আসে। যখনই ড্রাগন আসবে আমি আপনাদের শেয়ার করব। যখন ড্রাগন আসে সবার সাথে এই ড্রাগনগুলো আমি শেয়ার করব। কেবল এখন তো ড্রাগনের সময় না। তারপর আজকে একটু ছাদে আসলাম অনেক দিন পর। অনেক দেখেন না একদম হয়রান হয়ে গেছি, পুরা ক্লান্তি। এই সব গাছের গোড়ায় আপুরা দেখি যে ধনে পাতা লাগিয়ে রাখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারপর আরেকটা জিনিস দেখে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখেন দেখেন একটা গাছ ভরা ফুল, ফুলগুলো খুব ভালো লাগতেছে। এই জায়গায় একটা টবে দেখুন কি পরিমাণ, মাশাআল্লাহ কি ভাল লাগে তাই না? এগুলো হলো এই যে দেখেন কিভাবে ধরছে ফুলগুলো, আমার অনেক ভালো লাগতেছে, অনেক একদম। কত বড় বড় অ্যালোভেরা হয়েছে দেখছেন। বলেন তো কি এটা, কি গাছ বলেন? এটা হলো স্ট্রবেরি। এগুলাতে স্ট্রবেরি হবে যখন, তখন ঠিক শেয়ার করব। কার কার বাসায় এইভাবে দেখেন ধনে পাতা, দেখছেন কি সুন্দর লাগতেছে, একদম বিলাতি ধনে পাতা। এই পাতাগুলো কিন্তু খুব ভালো লাগে। সবচেয়ে ভালো লাগছে কোনটা জানেন? মানে কোনো একটা ফুলের টব মানে খালি নাই যে ধনে পাতা লাগায় নাই, খুব ভালো লাগছে। রান্না করে আর নিয়ে নিয়ে। এই দেখেন পেয়ারা গাছ, এখন আবার পেয়ারা হয়েছে। এটা মনে হয় 12 মাস হয় এই পেয়ারা। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন পেয়ারা হয়েছে, দেখছেন অনেক সুন্দরভাবে হয়েছে পেয়ারাটা। কলা গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এবছর তেমন কিছু ছাদে লাগায় নাই, ছাদে মানে এখানে অনেকগুলা হ্যালো অনেক পুদিনা পাতা ছিল এই টবে, অনেক পুদিনা পাতা ছিল, আর পুরো হলো পুদিনা পাতা সব উঠে ফেলছে। দেখেন শীতকালে কিন্তু এই গাঁদা ফুলগুলা একদম বেশি ফুটে। দেখেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটাকে আমি দূরের থেকে দেখালাম, আমি আস্তে আস্তে যাইতেছি, আস্তে আস্তে কাছে যাইতেছি। আসলে রোদের জন্য বেশি কালারটা ভালো লাগতেছে না, কিন্তু মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আর এই গাঁদা ফুলগুলো কিন্তু বেশিরভাগই শীতকালে ফুটে, এগুলো একদম শীতকালের ফুল। মাশাআল্লাহ, দেখুন একদম। আমি ভাবছি আজকে আপনাদের সাথে এই গাছটা এগুলো শেয়ার করব। আপুদের বাসায় আসছে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল, খুব। দেখছেন কত, এই দেখেন খুব ভালো লেগেছে। দেখেন দূরের থেকে দেখাই, দেখেন পুরো গাছটা জোড়া একদম, ঠিক আছে? সব জায়গায় গাছ, ফুল গাছ। এই যে গোলাপ ফুলের কেবল হলো কলি আসতেছে, গোলাপ ফুল এখন এই হয়নি। এটা কি বলেন তো, এটা কি, কে বলতে পারেন এটা কি? এটা কি ফুল, এটা কি গাছ? দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। এটা কি গাছ বলেন তো সবাই, এটা কি গাছ বলেন? এটা আদা। দেখেন নিচে আদা ধরতেছে, এটা হলো আদা গাছ, তুলসী গাছ, যেটাকে আমরা একটু ঠান্ডা লাগলে কিন্তু এগুলা ছাদে একটু লাগানো থাকলে বাচ্চাদের একটু ঠান্ডা লাগলে এবং বড়দের সবারই ঠান্ডা লাগলে এটা খাওয়া যাবে। এটা হলো ডালিম গাছ। মাশাআল্লাহ ডালিম হইতেছে কেবল, প্রচুর ডালিম হয়। এখন তো ডালিমের সিজন না। এই দেখেন ডালিম। এই একটা জিনিস দেখে দেখেন, মনে হয় যে কাটা, কিন্তু না, কাটা না। ফুলগুলো খুব ভালো লাগতেছে না?